আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনে আরও একবার সবাইকে স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার আর টেস্টি একটি সরিষা ইলিশ মাছের রেসিপি। সবচেয়ে সহজ পদ্ধতিতে আজকে এই সরিষা ইলিশটা রান্না করে দেখাবো। ইলিশ মাছ অনেকভাবে রান্না করা যায়, আর যেভাবে রান্না করা হোক না কেন ইলিশ মাছটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। তবে ইলিশ মাছের নামটা শুনলেই যেন সরিষা ইলিশ মাছের নামটা চলে আসে সবার আগে। তাই আজকে আমি চেষ্টা করেছি সবচেয়ে সহজ পদ্ধতিতে সরিষা ইলিশ মাছের রান্নাটা তুলে ধরতে আপনাদের মাঝে। তো বন্ধুরা, আশা করছি আমার অন্য অন্য সহজ রেসিপির মতো আজকে সরিষা ইলিশ মাছের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কীভাবে মজাদার মাছটি রান্না করে নিতে হয় সেটা আমরা দেখে নিই। আজকে সরিষা ইলিশের জন্য এখানে আমি দুইটা মাছ নিয়েছি। এখান থেকে আমি একটা মাছ নিয়ে আজকের এই রেসিপিটি করে নিব। তবে একটা মাছের আমি লেজ মাথা সমেত আজকের এই রেসিপিটার জন্য ব্যবহার করব। তবে আপনারা চাইলে কিন্তু শুধু মাছ দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আমি একটা মাছের সম্পূর্ণটা দিয়ে আজকের এই রেসিপিটা তৈরি করে নিব। তো এই মাছটাকে আমি খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর ফিরে আসছি। এই তো আমি মাছটা কেটে ধুয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে ফিরে আসছি। আর মাছগুলো কাটার পর ঠিক এমনটা হয়েছে। এবারে মাছগুলোকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবারে সরিষা ইলিশের জন্য আমি একটা মশলা তৈরি করে নিব। সেই জন্য এখানে নিয়ে নিচ্ছি প্রথমে আমি এক চামচ কালো সরিষা, তার সাথে আরো নিয়ে নিচ্ছি আমি এক চামচ হলুদ সরিষা। এখানে আমি দুই ধরনের সরিষাটা নিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো একটা ব্যবহার করতে পারবেন। এই সরিষার সাথে আরো নিয়ে নিচ্ছি আমি হাফ চামচ পোস্তদানা। এবার এখানে নিয়ে নিচ্ছি আমি হাফ চামচ আস্ত জিরা। তবে এই মাছটাতে সামান্য একটু জিরা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই মাছের টেস্টটা আরো ভালো আসে। এবার এই সরিষা, পোস্ত আর জিরার ভিতরে আমি পানি দিয়ে কয়েকবার ধুয়ে নেব, কারণ এর ভিতরে কিন্তু অনেক ধুলোবালি থাকতে পারে, তাই এটা কিন্তু ধুয়ে নেওয়া খুবই জরুরি। তো আমি পানি দিয়ে সব কিছুকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিয়েছি আমি চার পাঁচটা কাঁচামরিচ, তার সাথে এখানে আমি আরো দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি করে কেটে। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। তো সরিষা ইলিশটা তৈরি করলে কিন্তু সেটা তিতা হয়ে যায়, তাই সরিষা বাটার সময় যদি কাঁচামরিচ লবণ দিয়ে বাটা বা ব্লেন্ডার করা হয় তাহলে সেটা কিন্তু কখনোই তিতা হয়ে যাবে না। তাই আপনারা সরিষা ইলিশ তৈরি করার সময় কিন্তু লবণ আর কাঁচামরিচটা দিয়ে এটা ব্লেন্ডার বা বেটে নেবেন, তাহলে কিন্তু এটা তিতা লাগবে না। সবকিছু আমি খুব সুন্দর করে মিহি করে ব্লেন্ডার করে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু এটা পাটায় পিষেও নিতে পারবেন। এবার আমি যে হাঁড়িতে মাছটা রান্না করব সরাসরি আমি সেই হাঁড়িতে বেটে নেওয়া সমস্ত মশলাটা নিয়ে নিচ্ছি। এবারে মশলার ভিতরে দিয়ে দিচ্ছি আমি এক চামচ হলুদের গুঁড়া, তার সাথে আরও নিয়ে নিচ্ছি আমি এক চামচ মরিচের গুঁড়া। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি তিন চারটা কাঁচামরিচ, তবে কাঁচামরিচগুলো কিন্তু আমি মাঝখান থেকে কেটে তারপর দিয়েছি। আর এখানে কিন্তু আপনারা যার যার মতো ঝালের পরিমাণটা দিয়ে নেবেন বাড়িয়ে কমিয়ে।
এবার এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য লবণ। তবে লবণটাও কিন্তু এক্ষেত্রে বুঝে দিতে হবে, যেহেতু আমি যখন মশলাটা পেস্ট করেছি তখন কিন্তু লবণ দিয়েছি, তাই এক্ষেত্রে কিন্তু লবণটা একটু বুঝে দিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপের মতো সরিষার তেল। সরিষার তেলের পরিবর্তে কিন্তু আপনারা এখানে সয়াবিন তেলটা ব্যবহার করতে পারবেন, তবে সরিষার ইলিশের স্বাদটা সরিষার তেল দিয়ে কিন্তু ভালো হয়। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য কালো জিরে। আর এই সরিষা ইলিশের ভিতরে যদি সামান্য একটু কালো জিরে দেওয়া হয় তাহলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। এবার আমি সমস্ত মশলাটা খুব ভালো করে হাত দিয়ে মেখে নিব। যেহেতু এখানে আমি কিন্তু সরিষা ইলিশটা হাতে মেখে করবো, তাই এটা মশলাটা কিন্তু হাতে মেখে নিতে হবে খুব ভালো করে। মশলাটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার মশলাটা ভালো করে মেখে নেবার পরে আমি কেটে ধুয়ে রাখা সমস্ত মাছের পিসগুলো আমি এই মশলার ভিতরে দিয়ে দেব। আমি সমস্ত মাছের টুকরোগুলোকে মশলার ভিতর দিয়ে দিয়েছি। তো মশলার ভিতরে মাছের টুকরোগুলো দেওয়ার পরে এখন মশলার সাথে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব মাছের টুকরোগুলো। এই ইলিশ মাছটা এমনই একটা মাছ, এটা আপনি যেভাবে রান্না করেন না কেন সেটা খেতে তেমনই কিন্তু খুবই স্বাদ লাগে। তো মাছগুলোকে আমি সমস্ত মশলার সাথে খুব ভালো করে মেখে নিয়েছি। এই মাছগুলো এভাবে ভালো করে মেখে নেওয়ার পরে আপনারা কিন্তু এই অবস্থায় দশ থেকে পনেরো মিনিটের জন্য ম্যারিনেশন করে রাখতে পারবেন। তবে আমার হাতে কম সময় থাকার কারণে কিন্তু আমি সরাসরি রান্না করে নিচ্ছি। এবার যে বাটিতে আমি মশলাটা বেটে রেখেছিলাম সেইটা ধুয়ে আমি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণে পানি দিচ্ছি। এই ইলিশ মাছটা রান্না করার সময় কিন্তু অনেক বেশি পানির প্রয়োজন হয় না, কারণ ইলিশ মাছটা কিন্তু অনেক নরম থাকে, তাই এটা অল্প সময়ের ভিতরে কিন্তু সিদ্ধ হয়ে যায়, সেটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। আর ইলিশ মাছটা অনেকক্ষণ ধরে কিন্তু রান্নাও করতে হয় না, বেশি সময় ধরে রান্না করলে কিন্তু মাছটার স্বাদটা নষ্ট হয়ে যায়। এবার এই মাছের হাঁড়িটাকে আমি সরাসরি চুলাতে বসিয়ে দিচ্ছি। এখন আমি এই মাছের হাঁড়িটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা আমি মিডিয়াম করে রেখে তারপর পাঁচ মিনিটের জন্য রান্না করে নিব। ঠিক পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এবারে মাছগুলোকে আমি আলতো হাতে উল্টি পাল্টিয়ে দিচ্ছি। মাছগুলোকে কিন্তু খুবই সাবধানে উল্টি পাল্টিয়ে দিতে হবে। তো খুবই ভালো করে আমি উল্টি পাল্টি আবারও ঢাকনা দিয়ে ঢেকে সাত থেকে আট মিনিটের জন্য মাঝারি আঁচে এটা রান্না করে নিব। আর এই মাছটা রান্না করার সময় কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়াম আঁচে কিন্তু এই মাছটা রান্না করে নিতে হবে। আমি প্রায় দশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। ঢাকনাটা তুলে নিয়ে আমি মাছগুলোকে একটু উল্টি পাল্টে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমার রান্নাটা প্রায় শেষের দিকে। মাছগুলো খুবই সুন্দরভাবে কুক হয়ে গেছে। ইলিশ মাছটা যেহেতু দ্রুত সিদ্ধ হয়ে যায়, তাই এর থেকে কিন্তু বেশি সময় ধরে রান্না করার কোনো প্রয়োজন নেই। এবার আমি চুলার আঁচটা একদমই লোতে রেখে দিব। লোতে রেখে তারপর আমি মাছগুলো ঢেকে রেখে দিব তিন থেকে চার মিনিটের জন্য। এতে তেলটা কিন্তু উপরে চলে আসবে। আর সরিষা ইলিশ রান্নার ক্ষেত্রে কিন্তু মাছটা একটু মাখো মাখো হলে বেশি ভালো লাগে খেতে। দুই তিন মিনিট লো আছে ঢেকে রাখার পরে আমার ইলিশ মাছটার লুকটা ঠিক এমন হয়েছে।
এবার এটাকে আমি চুলা থেকে তুলে নেব। চুলা থেকে তুলে নিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই তৈরি মাঝে হয়ে গেল আমার সরিষা ইলিশ একদমই সহজ রেসিপিতে। এই রেসিপিটা যে কেউ রান্না করে নিতে পারবেন। এটা খুবই সাধারণভাবে তৈরি করা হলো, কিন্তু এটা খেতে অসাধারণ মজার হয়ে থাকে। তো বন্ধুরা, আমার আজকের এই সরিষা ইলিশ রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটির কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।